আসসালামু আলাইকুম। Robin BP page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো অনেকেই পার্সোনালি ইনবক্স করেছেন, কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে ভাই, মোবাইল হারানোর পরে আমাদের করণীয় কী? আসলে মোবাইলটা, আমরা যারা স্মার্টফোন ইউজ করি, আমরা সচরাচর এখন সবাই স্মার্টফোন ইউজ করি। আমরা সচরাচর যারা স্মার্টফোন ইউজ করি, স্মার্টফোনের সাথে একটা বক্স কিন্তু আমরা বক্স সহ কিন্তু মোবাইলটা কিনি। কেনার পরে অনেক দিন পর এই কিছুদিন যাইতে না যাইতে আমাদের বক্সটা হয়তো হারিয়ে যায় বা কোথাও রাখছি, আমরা খুঁজে পাচ্ছি না। তখন আপনার করণীয় কী? এবং যদি আপনার বক্সটা না থাকে বা বক্সটা থাকে তখন করণীয় কী? যদি বক্স থাকে আর আপনার মোবাইলটা যদি হারিয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই আপনি জিডি করতে পারবেন। এটা হচ্ছে আপনার কপাল ভালো বললেই চলে যে আপনি বক্স আছে এবং মোবাইল হারিয়ে গেছে, আপনি জিডি করতে পারবেন এবং মোবাইল ব্যাক করে পাবেন। আর যদি বক্স না থাকে তাহলে আপনার করণীয় কী? যদি বক্সটা না থাকে আর যদি মোবাইলটা কখনো হারিয়ে যাবে, ছিনতাই হয়ে যায়, এর পূর্বেই আপনার কাজ, এখনই আপনি টাইপ করুন বা ডায়াল করুন *#06#। আমি আবারও বলতেছি, *#06# ডায়াল করার পরে একটি আইএমইআই নাম্বার আসবে। এই আইএমইআই নাম্বারটা আপনি লিপিবদ্ধ করুন এবং সংরক্ষণ করুন। এখানে দুইটা আইএমইআই নাম্বার থাকবে, দুইটা আইএমইআই নাম্বারই আপনি লিপিবদ্ধ করতে হবে এবং দুইটাইকে সংরক্ষণ করতে হবে। যদি দুইটা আইএমইআই নাম্বার আপনি সংরক্ষণ করতে পারেন, তাহলে আপনার মোবাইলটা যদি কখনো হারিয়ে যায়, এই আইএমইআই নাম্বার দিয়ে আপনি জিডি করতে পারবেন এবং আপনার মোবাইলটা ব্যাক পাবেন। এই জন্য আমি আপনাদেরকে আবারও বলি, যাদের মোবাইল স্মার্টফোন হাতে আছে আর মোবাইলটা কোনো রকমভাবে যদি কোথাও ছিনতাই হয়ে যায় বা হারিয়ে যায়, যদি বক্স থাকে আপনার কপাল ভালো, আর যদি বক্স না থাকে অবশ্যই অবশ্যই আপনি এখনই ডায়াল করুন *#06#। তারপর দুইটা আইএমইআই নাম্বার আসবে, দুইটা আইএমইআই নাম্বার আপনি লিপিবদ্ধ করুন, লিপিবদ্ধ করে রেখে দিন। যদি কখনও মোবাইলটা হারিয়ে যায়, কোথাও ঘুরতে গেছেন বা মেলায় গেছেন, মোবাইলটা ছিনতাই হয়ে গেছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই শুধু আইএমইআই নাম্বারটা দিয়ে আপনি জিডি করতে পারবেন এবং আপনার মোবাইলটা ফিরে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।